সপ্তাহের ব্যবধানে অধিকাংশ সবজির দাম বেড়েছে। মানে বিশেষ করে বেড়েছে ভেন্ডি। ভেন্ডি 60 টাকা কেজি, কিছুদিন আগে ছিল 50 টাকা। আলু 25 টাকা করে কেজি, কাঁচামরিচ 200 টাকা কেজি। তবে মাঝে বৃষ্টির কারণে দাম বেড়েছিল, এখন কিছুটা কমছে। করলা, এই যে সাদা বেগুন, এই কালো বেগুনগুলো, গোল বেগুন এটা 80 টাকা বিক্রি হচ্ছে, আর লম্বার 60 টাকা। পটল বিক্রি হইতেছে 50 থেকে 60 টাকা কেজি। তবে লেবুর দাম কম, এই লেবু বিক্রি হচ্ছে 10 থেকে 15 টাকা হালি। মোটামুটি অধিকাংশ সবজি বাড়তি রয়েছে, শুধু আলু বাদে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।